প্রেমিক ছাড়া সম্ভব না। ঠিক না? ঠিক না? এটা শুধু শাহপুর দরবার শরীফের ফয়েজ ও বরকত, আমি মনে করি আল্লাহর ওলিদের, আলে পাকদের এই ফয়েজ বরকতের কারণে আজকে রাতের ঘুমকে হারাম করে আশিক রাসূলরা বসে গিয়েছে যে ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবর যেরকম আপনাকে ভালোবেসে আপনার সাথে হিজরত করেছে, আপনার ভালোবেসে জাদমে ভাবে ফারুক আজম খেলাফতের দায়িত্ব পালন করেছে, আপনাকে ভালোবেসে ওসমানে গনি যেভাবে সাখাওয়াতের দায়িত্ব পালন করেছে, আপনাকে ভালোবেসে যেমনি ভাবে মাওলা আলী মুশকিল কুশা বেলায়েতের দায়িত্ব পালন করেছেন, আপনাকে ভালোবেসে ইমামে হাসান মুজতবা, হোসাইন মুর্তাজা তিনারা যেভাবে রক্ত পায়রা শাহাদাতের জান পান করেছেন, তেমনি ভাবে ওই জামানায় আশিক রাসূলরা ছিল, আজও আমার নবীর আশিকরা দুনিয়ার মধ্যে জিন্দা আছে, ঠিক না? তো সেই পেরা নবীর কদম মোবারকে শাহপুর দরবার শরীফের পক্ষ থেকে, ইমাম রাব্বানী দরবার শরীফের পক্ষ থেকে, বাংলার জমিন থেকে পেয়ারা নবীর কদম মোবারকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ সালাম চিল্লায় পড়ুন আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আহলে বায়াতে রসুল, সমস্ত নবী রসুল, বিশেষ করে সাহাবায়ে রসুল থেকে শুরু করে গৌসে পাক থেকে শুরু করে খাজা গরিবে নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, শাহিন শেখ রব্বানী, আবেদ শাহ মাদানী, জান শাহ মাদানী, হযরত ডক্টর পেয়ার আহমদ বাগদাদি আলাইহি রহমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত কবরবাসী হয়েছেন আশিকে রসুলরা, প্রত্যেকের আরো পাকে সালাম আরজ করছি, চিল্লায় পড়ুন আল্লাহুম্মা আমিন। রাত গভীর সার সংক্ষিপ্ত আলোচনা, আমি বরাবর একটাই মাইক ধরলাম, আমি 2টা 2:30টার মধ্যে যথেষ্ট চেষ্টা করব সমাপ্তি করার জন্য, কারণ মেহফিল হবে, যদি ফজর নামাজ না পড়ি তাহলে এই মেহফিলের কোনো সওয়াব আদায় হবে। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো। আমি খেতে খেতে শুনছিলাম আমার হুজুর তিনি বলছিলেন বারবার, চারবার বলেছেন নামাজের কথা। আমি খেয়াল করেছি হুজুর চারবার বলেছেন নামাজের কথা, যে নামাজ ছাড়া যাবে। আমি ওই জায়গায় কিছু আলোচনা করব। রব্বে করিমের শুকরিয়া আদায় করেছি, আমরা রব্বুল আলামিনের একটু জিকির করব, কারণ পানি দিয়ে ওযু করলে দেহ পবিত্র হয়, কিন্তু জিকির করলে, দুরূদ পড়লে কলব পবিত্র হয়। আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না? তাহলে শেষ পর্যন্ত বসতে পারবেন তো? পাটা ব্যথা করছে না তো? অনেকে দাঁড়িয়ে আছে, আমার পা ব্যথা করছে, আপনারা কি একটু বসা যায়? জায়গা কি নেই? আজকে মেহফিলে আলহামদুলিল্লাহ মানুষের লোকালগন্ত যারা মানুষ চলে এসেছেন, আমি বলবো যারা ঘরে আছেন ঘরেই থাকেন, জায়গা নাই। অবস্থা তো এরকমই, জায়গা নাই। যারা এসেছেন বসার জায়গা নেই কি বসার জায়গা অভাব আছে বাবা? একটু একটু সামনের দিকে এগিয়ে দেখে আমরা 2 4 5 জনকে বসার সুযোগ করে দিব, চেষ্টা করব।
আপনার মহব্বতে এসে বসছে মানুষ।
মহব্বতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন। আমার হুজুরের মহব্বতে, হুজুর আমার দিকে দেখাচ্ছেন কিন্তু হুজুরের মহব্বতে এসেছে। আমি দেখছি এই বর্তমান জামানাতে যে আমি সবাই অ্যাপ্রিসিয়েট করি, আমি সকলকে অ্যাপ্রিসিয়েট করি, কারণ একটা জামানা গিয়েছে। আমি মনে করি ডক্টর পেয়ার আহমদ বাগদাদি।
রাদিয়াল্লাহু তাআলা, সৈয়দ আবেদ শাহ মাদানী রাদিয়াল্লাহু তাআলা, তেনারা খেদমত করেছেন। আকবর আলী রেজভী হুজুর সহ অনেকে খেদমত করেছেন। জালালিয়া দরবার শরীফের জালালি হুজুর তিনিও খেদমত করেছেন। তেনারা রোজা রেখেছেন। একটা জামানায় সবাই ঈদ পালন করেছে, এখন সময় হয়েছে আবার আমাদেরকে রোজা রাখার, যাতে মাহদী আলাইহিস সালাম এসে ঈদ পালন করতে পারে, ঠিক না? এই জন্য অনেক কষ্ট করছেন। আমি দেখছি শাহপুর দরবার শরীফ থেকে অনেক কষ্ট করা হচ্ছে। আমি জানি রসুল আরবির নাগায় করম, গৌসে আজমের নাগায় করম এই দরবারের সাথে আছে, নয়তো এই খেদমত আঞ্জাম দেওয়া সম্ভব না। এভাবে যে খেদমত হচ্ছে, এবং আমাদের হুজুররা নুরুজ্জামান আল কাদরি হুজুর সহ আমার হুজুররা অনেক খেদমত করছেন। এই খেদমতগুলি আমি মনে করি এখন বর্তমান জামানার জন্য অনেক দরকার। আলোচনায় প্রবেশ করার আগে আমি যেটা বলছিলাম, একটু জিকির করব, দুরুদে পাক দয়াল নবীর কদমে পাকে আরজ করব, এরপর একটু আলোচনা করব। শেষ পর্যন্ত বসা যাবে কি যাবে না? যাওয়া যাবে, যাওয়া দেখা যাবে, বসা যাবে ইনশাআল্লাহ। পড়ুন ইনশাআল্লাহ পড়ুন। শেষ পর্যন্ত থাকবেন না। কে কে হাত তুলেন? দু একটা তুলছেনি বাবা? আচ্ছা, আমি আমার মেহফিলে যারা পূর্বে বসেছেন তারা জানেন আমি মেহফিলে তিনটা চান্স দিই। কয়টা? আওয়াজ আসে না। কয়টা? একসাথে সবাই আসতে হবে। কয়টা সুযোগ দেই? তিনটা। তিনটা চান্সের মধ্যে একটা কিন্তু আমি দেখছি দু একটা হাত তুলছে, এক চান্স গেছে। ইজ্জত সহকারে মহব্বত সহকারে ফেল ডিভিশন মারছেন, বাকি রয়েছে চান্স কয়টা? আওয়াজ দেয় না, কয়টা? যদি ঘুমে এদিক সেদিক নাড়াচাড়া দেয়, যত ভালো স্টুডেন্ট তত ভালো টিচার, পড়ানোর ক্ষেত্রে ভালো অবস্থা থাকে। যদি কনসেন্ট্রেট এদিক থেকে সেদিক হয়, দুই একটা হাত তুলতে পারি, ওখানে আস্তালা বিস্তালা, আল্লাহ হাফেজ খোদা হাফেজ। তাহলে শেষ পর্যন্ত বসা যাবে ইনশাআল্লাহ। কে কে বসবেন দুই হাত তুলে দিয়ে মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মাজিউন নবী, বাইতে রাসূল বাইতে খোদা, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে পাক পাঞ্জাতন, ইয়া গৌসুল আজম দস্তগীর। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। সবাই মহব্বতে একটু জিকির করব, জিকিরের পরপরই আমরা আলোচনায় প্রবেশ করব। সবাই একই আওয়াজে জিকির করুন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ। সাউন্ডটা একটু বাড়াও বাবা, সাউন্ডটা বাড়াও। ইল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ। জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দে জিশান, জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দে জিশান। আরে সো যা সো যা रहमत आलम नबियों की सुल्तान নবী জি আল্লাহ আল্লাহ। জোরে জোরে মহব্বতে ইল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ।
हो यासीन ताहा कमली वाला कुरान की तफसीर, यासीन ताहा कमली वाला कुरान की तफसीर, अरे गैब की खबर देने वाला, गैब की खबर रखने वाला, अल्लाह का वो हबीब नबी जी। इल्लाहु जोरे अल्लाह अल्लाह। बस बस। ओ अल्लाह अल्लाह अल्लाह। हो अव्वल आखिर सब कुछ जाने, देखे बाईद करीब, अव्वल आखिर सब कुछ जाने, देखे बाईद करीब, और गैब की खबर देने वाला अल्लाह का वो हबीब नबी जी। अल्लाह अल्लाह हो जोरे अल्लाह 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 ला इलाहा। খারাপ লাগছে? আওয়াজ আসে না? খারাপ লাগছে কি? খারাপ লাগছে? তাহলে জিকির করছি কার? আওয়াজ না, জিকির করছি কার? রহমত বরকত দিয়ে জমিনটা ভরপুর করে দিতে পারেন কে? তাহলে জিকির আসতে হবে না জোরে? আসতে হবে না জোরে? তো মহাব্বতে জিকির করলে এমনও তো হতে পারে রুজি রোজগার যে ঝামেলা চলছে, যে টেনশনে ডিপ্রেশন আছেন, এই মাহফিলের উসিলায় আল্লাহ বরকতটা তো বাড়িয়েও দিতে পারে, ঠিক কিনা? একসাথে মহাব্বতের আওয়াজে কলবে কলব মিলিয়ে, জুবানে জুবান মিলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আওয়াজ আসে না? আল্লাহ। هو الصبح بدا من طبعته والليل ضاع جامع وفراته. الله هو الله هو الله هو الله, জোরে আল্লাহ الله، سعتي شجر نطق الحجر شق القمر بإشارته. الله، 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 বলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ।